ইতালির ঐতিহাসিক পাদোভা নগরীতে 3 দিনব্যাপী বাংলাদেশ দূতাবাসের ভ্রাম্যমাণ কনস্যুলার সেবা অনুষ্ঠিত হয়েছে। ইতালি ব্যুরো চিফ শিরিন উদ্দিনের রিপোর্টে বিস্তারিত। ইতালি প্রবাসীদের বাংলাদেশ দূতাবাসের কনস্যুলেট সেবার ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে ইতালির পাদোভা নগরীতে গত 27 তারিখ থেকে 3 দিনব্যাপী কনস্যুলেট ক্যাম্প অত্যন্ত সফলভাবে অনুষ্ঠিত হয়েছে।
Diciamo nelle vicinanze, perché è giusto che ci sia un ufficio per il nord-est e oppure anche per le vicinanze, per non poter lasciare la gente che deve lavorare, faticare, i bambini, le mogli, cioè portare tanta gente è fatica.
মুরব্বী আছে, তাদেরকে আমরা আবার ওই ইনফরমেশনগুলো আমরা ওইখানে যে আপনার এই প্রবলেম, এই হলো তার সমাধানের উপায়, এই ডকুমেন্ট লাগবে বা এইটা আপনার স্টেপ নিতে হবে, এইগুলো আমরা ওইখানে যে এখানকার লোকাল কমিউনিটিতে যারা মুরব্বী আছে তাদেরকে আমরা জানাই দেব।
এখন যে প্রশ্নটা আপনি শুরুতেই করেছেন যে আমরা প্রোগ্রাম কেন করছি, এইটার বহুবিধ কারণ আছে। বাংলাদেশ সরকারের কমিটমেন্টের অংশ হিসেবে, জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়ার কমিটমেন্টের অংশ হিসেবে এই ক্যাম্পগুলো আমরা করে থাকি। আপনারা জানেন যে ইতালির বিভিন্ন দূরবর্তী অঞ্চলে আমাদের বাংলাদেশি নাগরিকরা বসবাস করেন। এই সবগুলো বিষয় চিন্তা করে আমরা যখনই সময় পাই তখনই দেখা যায় যে আমরা একটা কনসুলার ক্যাম্প বিভিন্ন জায়গায় করছি। এটাতে সবচেয়ে বেশি যাদের উপকার হয় সেটা হচ্ছে যেখানে আমরা ক্যাম্প করছি, আমরা দেখেছি যে আমাদের একটা রাফ এস্টিমেট যেটা আছে সেটা হলো আমরা যদি কোথাও ক্যাম্প করি, ক্যাম্প করলে ওই অঞ্চল এবং ওই অঞ্চলের আশেপাশে যারা থাকেন তাদের সবার 60,000 ইউরো থেকে 80,000 ইউরো সেভ হয়। তো এই সেভিংসের পুরোটাই কিন্তু তাদের পারিবারিক সেভিংস।
বাংলাদেশ দূতাবাসের মিলান কনস্যুলেটের পরিচালনায় এই ভ্রাম্যমাণ কনস্যুলেট সেবায় 3 দিনের প্রায় 2005 শতাধিক প্রবাসী কনস্যুলেট সেবা গ্রহণ করেছেন। পাসপোর্ট নবায়ন, no visa, marriage certificate, family certificate, প্রবাসী মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স বোর্ডের মেম্বারশিপ সহ কনস্যুলেটের নানান সুবিধাসমূহ এই ক্যাম্প থেকে প্রবাসী বাংলাদেশিরা সরাসরি সেবা গ্রহণ করেন। স্থানীয় রাজনৈতিক ও সামাজিক এবং বাংলাদেশি প্রবাসীদের সহযোগিতায় কনস্যুলেট সেবায় উপস্থিত ছিলেন ইতালির মিলানে বাংলাদেশের কনসাল জেনারেল জনাব মোহাম্মদ রফিকুল আলম, প্রথম সচিব জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম, জনাব জাকির হোসেন, সহকারী কনস্যুলার অফিসার জনাব মোহাম্মদ নয়ন, ব্যক্তিগত কর্মকর্তা জনাব মোহাম্মদ জাহাঙ্গীর কবির সহ মিলান কনস্যুলেটের অন্যান্য কর্মকর্তা এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ।
ক্যাম্পের সার্ভিস সেবা শেষে মিলান কনসাল জেনারেল জনাব মোহাম্মদ রফিকুল আলম তার বক্তব্যে বলেন, প্রবাসী বাংলাদেশিরা 3 দিনের এই ক্যাম্প থেকে সরাসরি সেবা সম্পর্কিত সুবিধা পেয়েছেন, যার মধ্যে রয়েছে পাসপোর্ট সম্পর্কিত বিভিন্ন তথ্য, বিভিন্ন সার্টিফিকেট সম্পর্কিত তথ্য, পাওয়ার অফ অ্যাটর্নি সম্পর্কিত তথ্য, নো ভিসা সম্পর্কিত তথ্য, জন্ম ও মৃত্যু নিবন্ধন সম্পর্কিত তথ্য, ওয়েজ আর্নার্স মেম্বারশিপ সম্পর্কিত তথ্য, নুল্লা ওস্তা সম্পর্কিত তথ্য ও কনসুলার বিভিন্ন সেবা সম্পর্কিত তথ্যাবলী সহ নানান সুবিধা। তিনি আরও বলেন, প্রবাসীদের দ্রুত ঝামেলামুক্ত পরিষেবা নিশ্চিত করার জন্য হেল্প ডেস্ক চালু করা হয়েছে। যে কোনো ধরনের কনসুলার তথ্য দ্রুত সরবরাহ করে প্রবাসীদের সহায়তা করা হচ্ছে। কনসাল জেনারেল ক্যাম্প পরিচালনায় ও সার্বিক সহায়তায় প্রদানকারী সকল কর্মকর্তা, রাজনৈতিক ও সামাজিক নেতাদের ধন্যবাদ জানান ও কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বলেন যে এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং প্রবাসীদের সুবিধার কথা মাথায় রেখে প্রতি বছর বিভিন্ন সময় ইতালির বিভিন্ন জায়গায় এই ক্যাম্প সেবা চালু থাকবে। পরিশেষে Venice Bangla press club Italy নিবন্ধন নাম্বার 174-এর অভিষেক ও মিউজিক ফেস্টিভ্যাল নভেম্বর 2025-এ মিলানের সম্মানিত কনসুলেট জেনারেল বিশেষ কারণবশত অনুষ্ঠানে যোগ দিতে পারেননি বিধায় ইতালির পাদোভাতে মোবাইল কনসুলার পরিষেবা অনুষ্ঠানে Venice Bangla press club Italy কর্তৃক সম্মানসূচক স্মারকটি প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন Venice Bangla press club Italy এর নবনির্বাচিত সভাপতি সিনিয়র সাংবাদিক মোহাম্মদ মেজবা উদ্দিন আলাল, সহসভাপতি ইতালিয়ান সাংবাদিক পিয়ের জর্জো ক্যারেন্সি, সাধারণ সম্পাদক আর আলম শওকত, প্রচার সম্পাদক শফিকুল ইসলাম, সদস্য তরিকুল ইসলাম, সম্মানিত উপদেষ্টা মামুন সরকার, সাকায়েত হুসাইন এবং পাদোভা শহরের সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।